হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমি আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকের এপিসোডে আমি তোমাদের সাথে মালিকানা সত্ত্ব বিবরণী কিভাবে তৈরি করতে হয় সে সম্পর্কে আলোচনা করব। তোমরা স্ক্রিনে একটি রেওয়া মিল দেখতে পাচ্ছ। তবে অন্যান্য 8-10টা অঙ্কে যেভাবে রেওয়া মিলের তথ্যগুলো থাকে, এই অঙ্কের ক্ষেত্রে রেওয়া মিলের তথ্যগুলো একটু ভিন্ন রকম। কারণ হচ্ছে আমরা যেহেতু মালিকানা সত্ত্ব বিবরণী করছি, তাই রেওয়া মিলে শুধুমাত্র সেই মালিকানা সত্ত্ব বিবরণী সম্পর্কিত যে এন্ট্রিগুলো দরকার সেই এন্ট্রিগুলোকেই আমরা এখানে দেখিয়েছি। তো রেওয়া মিলে বেশ কিছু তথ্য রয়েছে, যেমন রয়েছে শেয়ার মূলধন, শেয়ার অধিহার, এরপর রয়েছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, তারপর রয়েছে সঞ্চিতি তহবিল, সংরক্ষিত আয় যেটাকে আমরা প্রারম্ভিক বলে থাকি, তারপর রয়েছে কি আয়কর সঞ্চিতি। তো আয়কর সঞ্চিতি যেটা রয়েছে সেটাকে তোমাকে মনে করতে হবে এটা হচ্ছে পুরাতন আয়কর সঞ্চিতি, কারণ রেওয়া মিল সাধারণত 31/12/2018, 19, 20 এরকম সালের জন্য তৈরি করা হয়, অর্থাৎ বছর শেষে তৈরি করা হয়। তো এখানে যে ব্যালেন্সগুলো থাকবে খুব স্বাভাবিকভাবেই এই ব্যালেন্সগুলো হবে কি সমাপনী ব্যালেন্স, তাই এই জন্য আমি এখানে লিখেছি পুরাতন বা হচ্ছে সমাপনী। তো তারপর নিচে বেশ কিছু তথ্য রয়েছে, যেমন রয়েছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ 10% লভ্যাংশ ঘোষণা করতে হবে। তো যখন লভ্যাংশ ঘোষণার কথা চলে আসে তখন তোমাকে মনে করতে হবে এটার নাম হচ্ছে প্রদেয় লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ। এই ঘোষণাকৃত লভ্যাংশের টাকাটাকেও আমাদেরকে মালিকানা সত্ত্ব বিবরণীতে দেখাতে হবে। তারপরে রয়েছে কি সঞ্চিতি তহবিল 90,000 টাকায় উন্নীত করতে হবে। এই দুটো তথ্য সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব। তবে তার আগে মূল কথা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণীটা আসলে কিভাবে তৈরি করতে হয়। তার মধ্যে দ্বিতীয় আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে মালিকানা সত্ত্ব বিবরণীতে মোট কয়টি কলাম হবে। তোমরা মনে রাখবে অঙ্কে বা হচ্ছে প্রশ্নে যাই থাকুক না কেন আমাদেরকে প্রথমে শেয়ার মূলধন, তারপর হচ্ছে সংরক্ষিত আয়, এরপর হচ্ছে মোট আয়, এই তিনটি আয়, এই তিনটি কলামের কাজ অবশ্যই করতে হবে। বাদবাকি শেয়ার অধিহার রয়েছে, সঞ্চিত তহবিল রয়েছে, তাছাড়া অন্যান্য আরও বেশ কিছু অঙ্কে থাকে যে হচ্ছে লভ্যাংশ সমতাকরণ তহবিল। এই তিনটি কলাম আমাদের প্রশ্নের ডিমান্ড অনুযায়ী করতে হবে। অর্থাৎ প্রশ্নে যদি সঞ্চিত তহবিল স্থানান্তর বা শেয়ার অধিহারের কথা উল্লেখ থাকে বা লভ্যাংশ সমতাকরণ তহবিলে স্থানান্তরের কথা উল্লেখ থাকে, তখন আমরা কি করব, এই তিনটি কলামের কাজ করব। আর যদি প্রশ্নে এরকম কোনো কিছু উল্লেখ না থাকে তাহলে তিনটির এন্ট্রির একটির কাজও করার দরকার নেই। কিন্তু স্বাভাবিকভাবেই প্রায় সব অঙ্কে শেয়ার অধিহার না থাকলেও সঞ্চিত তহবিলের স্থানান্তর এই কলামটি থাকেই বলা যায়। কিন্তু তার মানে এই না যে প্রশ্নে যদি এই প্রশ্ন যদি সঞ্চিতি তহবিলের কথা না বলে দেয় তাহলে আমরা সঞ্চিতি তহবিলের ঘর করব। যদি প্রশ্ন সঞ্চিতি তহবিলের কথা উল্লেখ থাকে তাহলে আমরা কি করব, এই ঘরটা করব। তো বন্ধুরা, পাশাপাশি তোমাদেরকে মনে রাখতে হবে আমরা বিবরণের ঘরে যে এন্ট্রিগুলো লিখব বা যে টাকার কথাগুলো আমরা লিখব সেক্ষেত্রে তিনটি টাকা বা হচ্ছে তিনটি এন্ট্রি আমাদেরকে যোগ করে দেখাতে হবে। আর তিনটি বাদে মালিকানা সত্ত্ব সম্পর্কিত আর যত ধরনের এন্ট্রিগুলো রয়েছে সবগুলো এন্ট্রি টাকা তোমাদেরকে বাদ দিয়ে দেখাতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে সেই তিনটি এন্ট্রি কি কি যেগুলোকে তোমাদেরকে যোগ করে দেখাতে হবে। তার একটা হচ্ছে কি প্রারম্ভিক উদ্বৃত্ত, আরেকটা রয়েছে কি নিট লাভ, এবং সর্বশেষ রয়েছে কি পুরাতন আয়কর সঞ্চিতি। আমরা দেখব আমাদের প্রশ্নে এরকম কোন কোন তথ্য রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত বলতে এখানে বোঝাচ্ছে যে শেয়ার মূলধনেরও তো একটা প্রারম্ভিক উদ্বৃত্ত থাকে, সেটা শেয়ার অধিহার, সঞ্চিতি তহবিল, সংরক্ষিত আয়, মোট আয়, এই প্রত্যেকটারই একটা কি করে একটা করে প্রারম্ভিক উদ্বৃত্ত থাকে। অর্থাৎ প্রশ্নের মধ্যে অটোমেটিক আমাদেরকে প্রারম্ভিক উদ্বৃত্ত দিয়েই আমাদেরকে মূলত মালিকানা সত্ত্ব বিবরণী শুরু করতে হয়। তো প্রারম্ভিক উদ্বৃত্তের পরে কি করতে হয়, নিট আয়ের কাজ করতে হয়। আর অবশ্যই সব অঙ্কের মধ্যেই নিট আয়ের কাজ করতেই হবে, কারণ নিট আয় কিন্তু বন্ধুরা মালিকানা সত্ত্ব বিবরণীরই একটা উপাদান। এবং তোমরা দেখতে পাচ্ছ আমাদের খ নং প্রশ্নে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে যে নিট মুনাফা 2,80,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো। তাই আমরা কি করেছি, এখানে নিট আয়টা এনেছি। তারপর আমাদেরকে দেখতে হবে যে আমাদের প্রশ্নে কোথাও পুরাতন আয়কর সঞ্চিতি বা শুধু আয়কর সঞ্চিতি নামে কোনো এন্ট্রি আছে কিনা। তোমরা যদি আমাদের রেওয়া মিলে তাকাও সেখানেও দেখতে পাবে এখানে আয়কর সঞ্চিতি নামে একটা এন্ট্রি রয়েছে যার ব্যালেন্স রয়েছে 40,000 টাকা। ব্যালেন্সের ব্যাপারে আমরা পরে আসি। তারপর আমরা কি করতে পারি, আমরা সমন্বয় দেখব বা হচ্ছে আমরা আমাদের রেওয়া মিলে দেখব যে কোথাও সঞ্চিতি তহবিল স্থানান্তর বা সঞ্চিতি তহবিল নামে কোনো তথ্য আছে কিনা। তারপর আমরা দেখব যে এখানে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ জাতীয় কোনো কিছু আছে কিনা, এবং সবার শেষে দেখব আমরা প্রদেয় লভ্যাংশ জাতীয় কোনো কিছু আছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ আমাদের অন্যান্য তথ্যাবলীর মধ্যেই প্রদেয় লভ্যাংশ সম্পর্কিত একটি তথ্য রয়েছে, তাই আমরা এই প্রদেয় লভ্যাংশ এন্ট্রিটাকে এখানে এনেছি। তারপর স্পষ্টভাবে রেওয়া মিলে অন্তর্বর্তীকালীন লভ্যাংশের কথা উল্লেখ করা আছে, তাই আমরা অন্তর্বর্তীকালীন লভ্যাংশের জন্য এই এন্ট্রিটা দিয়েছি। তারপরে আবার 1 নম্বর এন্ট্রিতে বলেছিল যে হচ্ছে সঞ্চিতি তহবিলে স্থানান্তরের কথা, সরি 2 নম্বর এন্ট্রিতে বলা ছিল সঞ্চিতি তহবিল 90,000 টাকায় উন্নীত করতে হবে, আর উপরে আবার সঞ্চিতি তহবিলের কথা 75,000 টাকা দেওয়া রয়েছে। তো এই কারণে আমরা সঞ্চিতি তহবিল স্থানান্তরের ঘরটাও টাকাটাও এখানে কি করেছি দেখিয়েছি। বাদবাকি তিনটি টাকা তো তোমাদেরকে আমি আগেই বুঝিয়েছি। এবার কথা হচ্ছে আমি এই এন্ট্রিগুলোর টাকাটা কিভাবে এখানে লিখলাম। তোমরা আগেই জানো আমাদের শেয়ার মূলধন, সংরক্ষিত আয় এবং মোট আয়, এই তিনটা টাকার ঘর আমাদেরকে আগে থেকেই করতে হবে। বাদবাকি যেগুলো আছে সেগুলো প্রশ্নের ডিমান্ড অনুযায়ী পূরণ করতে হয়। যেহেতু প্রশ্নের মধ্যে সঞ্চিতি তহবিল এবং এখানে আবার উন্নীত করার কথা বলা রয়েছে, তাই আমরা কি করেছি, সঞ্চিতি তহবিল নামে একটা ঘর আমরা এখানে বাড়িয়েছি, আর প্রশ্নের শেয়ার অধিহারের জন্য আমরা আরেকটি ঘর বাড়িয়েছি। এই হচ্ছে আমাদের মোট কাজ। এবার আমাদেরকে কি করতে হবে, এই প্রত্যেকটা ঘরের অর্থাৎ শেয়ার মূলধন, শেয়ার অধিহার, সঞ্চিতি তহবিল এবং সংরক্ষিত আয়, এই প্রত্যেকটা ঘরের যে প্রারম্ভিক উদ্বৃত্ত ব্যালেন্সে দেওয়া রয়েছে আমাদের রেওয়া মিলে বা হচ্ছে সমন্বয় যেখানে ইচ্ছা, সেখান থেকে আমাদের টাকা ঘরগুলোকে পূরণ করতে হবে। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে? শেয়ার মূলধনের প্রারম্ভিক উদ্বৃত্ত লিখতে হবে। তো শেয়ার মূলধনের প্রারম্ভিক উদ্বৃত্ত রেওয়া মিলে একদম শুরুতেই বলা রয়েছে কি 10 লাখ টাকা, সেটা আমরা শেয়ার মূলধন বরাবর দেখিয়েছি। এরপরে রয়েছে শেয়ার অধিহার। এই শেয়ার অধিহারের টাকাটাও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ 90,000 টাকা রয়েছে। এরপরে কি আমাদের সঞ্চিত তহবিলের কথা দেখাতে হবে। এই সঞ্চিত তহবিলের প্রারম্ভিক উদ্বৃত্ত 75,000 টাকা, এটাও এখানে হুবহু দেখাতে হবে। এক্ষেত্রে সমন্বয় কি আছে না আছে এটা আমাদের কোনো দেখার বিষয় না, সরাসরি রেওয়া মিলে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলোকেই আমরা কপি পেস্ট করে প্রারম্ভিক উদ্বৃত্ত নামে দেখিয়ে দিব। তারপর কি রয়েছে? সংরক্ষিত আয়। তোমরা দেখতে পাচ্ছ 1 তারিখের ক্ষেত্রে সংরক্ষিত আয়ের ব্যালেন্স রয়েছে 10,000 টাকা। এই 10,000 টাকাকে আমরা এখানে দেখিয়েছি। এবার হচ্ছে মোট আয় নির্ণয়ের পালা। মোট আয় আমরা কিভাবে নির্ণয় করি? সবগুলো টাকাকে যোগ করে। তাহলে সবগুলো টাকা অর্থাৎ 10 লাখ টাকা, 90,000 টাকা, 75,000 টাকা আর শেষে রয়েছে 10,000 টাকা। এই সবগুলো টাকাকে যোগ করলে কত দাঁড়াচ্ছে? 11,75,000 টাকা। এরপর আমাদেরকে কি করতে হবে? অঙ্কে বলা যে নিট আয় রয়েছে সেই নিট আয়টাকে সংরক্ষিত আয় বরাবর দেখাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে নিট আয়কে কেন আমরা সংরক্ষিত আয় যে কলামটা রয়েছে সেখানে দেখাবো? তোমরা জানো সংরক্ষিত আয়ের সাথে সব সময় নিট আয় যোগ করতে হয়, কারণ দুটোর কারণেই কিন্তু মালিকানা সত্ত্বের পরিমাণটা কি হয়, বৃদ্ধি পায়। এই জন্য আমরা সংরক্ষিত আয় বরাবর যে আমাদের প্রশ্নে বলা ছিল যে নিট মুনাফা 2,80,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব তৈরি করো, এই 2,80,000 টাকা আমরা সংরক্ষিত আয়তে দেখিয়েছি। আর এই 2,80,000 টাকা যেহেতু এখানে একমাত্র এন্ট্রি, তাই মোট টাকার মধ্যে এই 2,80,000 টাকাই হচ্ছে। তারপর আমরা কি করব, যে প্রশ্নে দেখেছিলাম আমরা যে পুরাতন আয়কর সঞ্চিতের কথা বলা রয়েছে, যেটা কিনা যোগ অবস্থায় বসে, আমি তোমাদেরকে এখানে বলেছিলাম যে এই এন্ট্রি টাকাটাকে যোগ করতে হবে। তো এখানে পুরাতন আয়কর সঞ্চিতের টাকা কত রয়েছে? 40,000 টাকা। এটাও যেহেতু মালিকানা সত্ত্বের পরিমাণটা বাড়ায়, তাই আমরা কি করছি, সংরক্ষিত আয়ের মধ্যে আমরা দিয়েছি 40,000 টাকা, আর এটাই যেহেতু এখানকার একমাত্র এন্ট্রি, তাই আমাদের মোট আয় তো কত টাকা হয়েছে? 40,000 টাকা। এই হচ্ছে আমাদের যোগ অংশের কাজ। এবার আমরা কি করব, আমাদের বিয়োগ অংশের কাজ করব। তো বিয়োগ অংশের কাজের ক্ষেত্রে প্রথমেই আসতে পারে সঞ্চিত তহবিলে স্থানান্তর। ব্যাপারটা আসলে কীরকম তোমরা দেখো, রেওয়া মিলের সঞ্চিত তহবিল রয়েছে 75,000 টাকা, অথচ আমাদের সমন্বয় বলা রয়েছে কি সঞ্চিত তহবিল 90,000 টাকায় উন্নীত করতে হবে। তার মানে এক্সট্রা কত টাকা দেখাতে হবে? 90,000 থেকে 75,000 বাদ দিব, বাদ দিলে হবে 15,000 টাকা। এই 15,000 টাকায় আমরা সঞ্চিত তহবিলের যে ঘর রয়েছে সেখানে দেখাবো, আর সংরক্ষিত যে আয় রয়েছে আমরা সেই কলামে দেখাবো। বন্ধুরা, এবার আমরা আমাদের পরবর্তী এন্ট্রি যেটা রয়েছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, সেটা নিয়ে কাজ করব। অন্তর্বর্তীকালীন লভ্যাংশের কথা সরাসরি রেওয়া মিলে বলা রয়েছে কত টাকা? 20,000 টাকা। এই সেই টাকাটাকেই আমরা সরাসরি সংরক্ষিত আয়ের যে কলাম রয়েছে সেখানে দেখাবো। এই অন্তর্বর্তীকালীন লভ্যাংশের সাথে কিন্তু বন্ধুরা শেয়ার মূলধন বলি বা শেয়ার অধিহার বলি বা সঞ্চিত তহবিল বলি, এগুলোর কোনো মিল নেই। তাই আমরা সরাসরি কি করব, অন্তর্বর্তীকালীন লভ্যাংশের টাকাটাকে সংরক্ষিত আয়ের বরাবর দেখিয়ে দিব।
তারপর সর্বশেষ আমরা কি করব, প্রদেয় লভ্যাংশের কথা বের করব, যেটা আমাদেরকে অন্যান্য তথ্যাবলীর মধ্যে বলে দিয়েছিল। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের মধ্যে কিন্তু বলা রয়েছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ কিভাবে এক নাম্বার সমন্বয়ের অধীনে নির্ণয় করতে পারি সেটা হচ্ছে একটা প্রশ্ন। তো তোমরা দেখো আমরা স্ক্রিনে লিখেছি অন্তর্বর্তীকালীন লভ্যাংশের পরিমাণ নির্ণয়। তো সাধারণত লভ্যাংশ কিসের উপর নির্ণয় করা হয়? শেয়ার মূলধনের উপর। এখানে শেয়ার মূলধন কত রয়েছে? 10 লাখ টাকা। এখন এই 10 লাখ টাকার মধ্যে কিন্তু বন্ধুরা 20,000 টাকা ইনক্লুডেড অবস্থায় আছে বা অন্তর্ভুক্ত অবস্থায় আছে। তাই আমাদেরকে কি করতে হবে, এই প্রদেয় লভ্যাংশ বা ঘোষিত লভ্যাংশ বের করার জন্য ওই 20,000 টাকাকে বাদ দিয়ে দেখাতে হবে। আমরা এটাই করেছি, আমরা লিখেছি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সহ লভ্যাংশ, যেটা কিনা শেয়ার মূলধনের 10%, অর্থাৎ 10 লাখে 10% করলে আসবে কত? 1 লাখ টাকা। তার থেকে আমরা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ যে টাকাটা রয়েছে সেটাকে বাদ দিয়েছি। এখানে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ রয়েছে 20,000 টাকা, সেটা আমরা বাদ দিয়েছি। বাদ দিলে মোট আমাদের ব্যালেন্স আসছে কত? 80,000 টাকা। এই 80,000 টাকা হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। আর এই 80,000 টাকাকেই আমরা প্রদেয় লভ্যাংশ নামে সরাসরি সংরক্ষিত আয়তে দেখাবো। আর আমি আগেও বলেছি এই তিনটে এন্ট্রি টাকাকেই আমাদের বিয়োগ অবস্থা দেখাতে হবে। তাই সংরক্ষিত আয়তে যেহেতু আমরা টাকাটাকে বিয়োগ অবস্থায় দেখিয়েছি, মোট আয়ের ক্ষেত্রে ওই টাকাটা বিয়োগ অবস্থায় হবে, অর্থাৎ এখানে হবে কত? 80,000 টাকা বিয়োগ অবস্থায়। বন্ধুরা, এই ছিল আমাদের মালিকানা সত্ত্বের বিবরণীর যে এন্ট্রিগুলোর পোস্টিং, এই পোস্টিংয়ের কাজ। এবার আমরা কি করব, মোট আয় আমাদের কত হয় সেটা আমরা দেখব। তো এই জন্য আমরা কি করব, প্রথমে রয়েছে 11,75,000 টাকা, তার সাথে 2,80,000 টাকা এবং তার সাথে 40,000 টাকা যোগ করব। যোগ করার পর যে যোগফলটা হবে তার থেকে আমরা 20,000 টাকা এবং 80,000 টাকা কী করব, বাদ দিয়ে দেখাবো। বাদ দিলে আমাদের ব্যালেন্স আসবে কত টাকা? 13,95,000 টাকা। এই 13,95,000 টাকাই হচ্ছে আমাদের অঙ্কে চাওয়া মোট মালিকানা সত্ত্বের পরিমাণ। বন্ধুরা, আশা করি আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের এপিসোডের মাধ্যমে কিভাবে মালিকানা সত্ত্বের বিবরণী তৈরি করতে হয় সে সম্পর্কে তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।